হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক নতুন উদ্যোক্তা আছেন, তিনি খড়ের সিলিন্ডার বানাতে চান কিন্তু বুঝতে পারেন না তিনি অর্ডার করবেন স্পুন নাকি মাদার। সেক্ষেত্রে আমরা কিন্তু বুঝতে পারি না আপনি কোনটা চাচ্ছেন। যদি বীজ বলেন আমরা নর্মালি ধরে নেই স্পনটাকে, কিন্তু আপনি যদি মাদার চান সেক্ষেত্রে আপনাকে উল্লেখ করতে হবে যে আপনি মাদারটা চাচ্ছেন। কিন্তু অনেক চাষি, নতুন চাষি আছেন, বুঝতে পারেন না এবং সে নিজে না জানলেও আমাদের কাছে জানতে হবে আপনি কোনটা চাচ্ছেন। কিন্তু যখন আপনি রিসিভ করেন তারপরও যখন বলেন যে আমি তো এটা চাইনি, তখন আপনার সাথে যে কোনো চাষির একটা ভুল বোঝাবুঝি হবে। আমাদের কাছে তো দুইটা ধরনই আছে, মাদার চাইলেও দেয়া যাবে, স্পন চাইলেও দেওয়া যাবে, কিন্তু আপনি যদি বোঝাতে না পারেন আপনি কোনটা চাচ্ছেন তাহলে আমাদের ক্ষেত্রে বোঝার কোনো উপায় থাকে না। আপনি হয় ইউটিউব দেখেন অথবা যেখান থেকে কিনবেন সেখানে আপনি জেনে নিন যে আপনি কোনটা চাচ্ছেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং নিজের ভুলগুলো শুধরে নিতে সহযোগিতা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। আল্লাহ হাফেজ।